কি হলো, লাইভটা একটু সমস্যা হয়ে গেল, ওই জন্যে কি হলো জানি না, ডিসকানেক্ট হয়ে গেল। একটু লম্বা সময় যে থাকবো, এত প্রবলেম, এতটা প্রবলেম কোনো রকমেই কন্টিনিউ করা যায় না। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা। কে কে আছেন অনলাইনে একটু আসেন, একটু জয়েন্ট হয়ে যান। আমি লাইভটা কন্টিনিউ করতে পারলাম না, শুরু করেও কন্টিনিউ করতে পারলাম না, ডিসকানেক্ট হয়ে গেল হঠাৎ। সবাই চলে গেলেন, সবাই চলে গেছেন, আমি লাইভটা কন্টিনিউ করতে পারলাম না, সমস্যা হয়ে গেল নেটওয়ার্কে। লাইভ সেভ, আপনারা কে কে আছেন অনলাইনে একটু জয়েন করেন, একটু জয়েন করেন প্লিজ, একটু জয়েন করেন। আমি ছিল অনেকেই, কিন্তু লাইভটা কন্টিনিউ করতে পারলাম না, আমি কন্টিনিউ করতে পারলাম না, এটা নেটওয়ার্কের প্রবলেমের কারণে। এতটা প্রবলেম নেটওয়ার্কে, এতটা প্রবলেম কিভাবে বলবো, এতটা প্রবলেম, আমি লাইভটা কন্টিনিউ করতে পারি নাই, সরি সরি, আমি লাইভটা কন্টিনিউ করতে পারলাম না, একটু নেটওয়ার্কের প্রবলেমের কারণে কাটে গেছে লাইনটা, তার জন্য আবার আসলাম।
আপনারা কে কে আছেন আমার সাথে একটু মেসেজ দিয়ে একটু জানান, একটু জানান প্লিজ। আর আমাকে শুনতে পারতেছেন কি একটু জানালে আমি একটু খুশি হব। আমি তো বুঝতে পারতেছি না আপনারা শুনতে পারতেছেন কিনা আদৌ। একটু মেসেজ দেন প্লিজ, একটু মেসেজ দেন। আছেন তো অনেকেই, অনেকেই আছেন, আলহামদুলিল্লাহ অনেকেই আছেন সাথে। একটু মেসেজ দেন, কে কোথা থেকে দেখছেন একটু মেসেজ দিলে ভালো হয় না? এত কঠিন হলে কি হয় ভাই বোনেরা, একটা এত কঠিন হলে হয়? একটা মেসেজ দিলে কি বেশি সমস্যা হবে? একটু মেসেজ দেন। আমি কুষ্টিয়া থেকে দেখছি, আলহামদুলিল্লাহ। স্মাইলিং সুবিধা পাওয়া যায় না, নির্দিষ্ট একটা জায়গায় আসতে হয়। স্মাইল ব্লু ম্যাকারেল, হ্যাঁ কুষ্টিয়া থেকে, আলহামদুলিল্লাহ। নেটওয়ার্ক বেশি প্রবলেম, খুব বেশি প্রবলেম, কানেক্টিং দেখাচ্ছে। এমন এক সমস্যা নেটওয়ার্ক নিয়ে, কি বলবো আর বুঝি না। আপনারা কে কে আছেন সাথে একটু মেসেজ দেন প্লিজ। এই যে মেসেজ অনেকেই দিচ্ছেন। স্মাইলিং ব্লু ম্যাকারেল, আপনার নাম কি আপু? আমার নাম তো পেজে আছে, এটা আপু না ভাইয়া? কথা বলবেন? আমার নাম তো আমার পেজের মধ্যে আছে। আমার ব্লু ম্যাকারেল, এটা কি আপু না ভাই না বোন একটু একটু জানান কে, নাম নিয়ে তো বুঝতে পারতেছি না। কথা বলবেন? কথা তো বলছি, কথা আপনার মেসেজের মাধ্যমে তো বলছি। আপনি মেসেজ দেন, আমি রিপ্লাই দিই, আমি তো আসছি, কথা বলছি, আর কিভাবে কথা বলবো?
লাইভে তো আমরা আছি ওই। এটা অনেক নড়াচড়া করে। শুধু একজনই মেসেজ দিলেন, বাকিরা কে কোথা থেকে দেখছেন একটু মেসেজ দেন। আমরা কে একে অন্যের বন্ধু হতে পারি না? আমরা মেসেজ দিয়ে, হ্যাঁ, একটু শেয়ার করে দিয়ে। This message is held for review, view message কেন held কেন show এখানে কি ফিয়াদ, আমি তো বুঝতে পারতেছি না কে দিল মেসেজ। গ্লাস কে মানে চায়না কোনো লেখা বোধ হয়, বুঝতে পারতেছি না। মেসেজ দেন প্লিজ, মেসেজ দেন। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু মেসেজ দেন।
কেন মেসেজ তো all message top section message switch and potential may not be visible. কে কোথা থেকে দেখছেন একটু মেসেজ দেন, মেসেজ দিবেন একটু, কোশ্চেন অ্যান্সার করতে পারি তো আমরা বসে বসে। একটু কিছু জিজ্ঞেস করার থাকলে জিজ্ঞেস করতে পারেন, আমি একটু আপনাদের সাথে শেয়ার করি, একটু কথা বলে। আমরা এভাবেই তো কথা বলবো, আর কিভাবে কথা বলবো। রিকানেক্টিং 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 দেখাচ্ছে। একটু লাইভটা শেয়ার করে দেন আপনারা। Welcome to live set, remember to guard your privacy and habit by. অনেকে আছেন আমার সাথে, অনেকে আছেন, কিন্তু মেসেজ দিচ্ছেন একজনে, কি দিচ্ছেন ফিয়াদ না কি বুঝতে পারতেছি না। মেসেজ চায়না লেখার মতো মেসেজটা বুঝতে পারতেছি না। হ্যাঁ, আরেকজন আছেন স্মাইলিং ব্লু ম্যাকারেল, এটা কি আমাদের বাংলাদেশের? বাংলা তো লিখছেন দেখতেছি। আসলে পেজে আমাদের আসল নামগুলো থাকলে একদম আমাদের অরিজিনাল নামগুলো থাকলে আমরা চিনতে পারি, বুঝতে পারি। পেজের নামগুলো একটু এদিক সেদিক থাকলে আর বোঝা যায় না আদৌ কি ভাইয়া না আপু না ছোটখাটো কেউ।
Yeah, hi. Hello. How are you? কে কোথা থেকে দেখছে আমি তো বুঝতে পারতেছি না, আদৌ বাংলাদেশের না কি। প্লিজ আপনারা যারা যারা আছেন আমার সাথে আছেন, যারা যারা, তারা একটু একটা একটা মেসেজ দেন, মেসেজ দেন। আমরা একে অন্যকে একটু সহযোগিতা করি, একটু সহযোগিতা করি, একটু শেয়ার করি, একটু ফেসটা একটু ফলোর জন্য, ফেসটা একটু সাবস্ক্রাইবের জন্য একটু রিকোয়েস্ট করি। আমরা আমাদের ফ্রেন্ডসদেরকে রিকোয়েস্ট করি, আপনারা করেন, একটু একটু রিকোয়েস্ট করেন প্লিজ। আমরা একে অন্যকে একটু সহযোগিতা করার জন্য তো এটুকু কাজ করতেই পারি নাকি? অবশ্যই পারি, চাইলে পারবো ইনশাল্লাহ। আমার সাথে আছেন আপনারা, দেখছেন, শুনছেন, শুধু মেসেজ দেওয়ার সমস্যা। আমাকে আপনারা শুনছেন, আমি তো দেখতেছি আপনারা আমাকে যে আপনারা শুনছেন। কটা বাজে? 4:45 বাজে। ভাই বোনেরা যারা আছেন সাথে, তারা প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন, একটা লাইক দিয়ে লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ, যেন সবাই চোখে পড়ে।
সকালবেলা আসা হয়, সকালবেলা গত কয়েকদিন পর্যন্ত সকালবেলা আসছি আপনার সাথে একটু কথা বলার জন্য, দেখা করার জন্য। কিন্তু আজকে শুক্রবার হওয়াতে আজকে আর পারি নাই। আজকে যখন দেরি হয়ে গেছে, 11:30 বেজে গেছে দেখছি, তখন আর আসি নাই লাইভে। যে এই টাইমে তো সবারই নামাজে যাওয়ার প্রস্তুতি বা রান্না কাজে বিজি সবাই, তার জন্য আর এই টাইমে আর আসলাম না। আসলে আমি কোনো আগে থেকে কোনো ইনফরমেশান দিয়ে আসি না, যখন পারি হঠাৎ হঠাৎ তখনই আসি। অনেকেই আছেন ভাই বোনেরা, অনেকেই আছেন, অনেকেই আছেন, কিন্তু মেসেজ দিচ্ছেন না কেউ। দুজনে মেসেজ দিচ্ছেন শুধু। বাতাসে অনেক কাঁপতেছে ক্যামেরা, অনেক কাঁপতেছে বাতাসে। প্লিজ একটু মেসেজ দেন। হ্যাঁ, ভাই বোনেরা অনেকেই আছেন, মেসেজ দেন, একটা করে একটু মেসেজ দিয়ে যান, হ্যালো বলে চলে যান, একটু হ্যালো দিয়ে হাই হ্যালো দিয়ে চলে যান, এটুকুই তো এনাফ।
অনেকেই আছেন আমার সাথে, অনেকেই আছেন, একটু একটু মেসেজ দিচ্ছেন না, মেসেজটা দেন। মেসেজ দিলে তো অন্তত পক্ষে একটু বুঝতে।